বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি আপনাদের জীবনটাকে বদলে দিতে পারে। আমরা লোকমুখে শুনি যে এমন অনেক স্বপ্ন আছে যেগুলো রাতে দেখলে সেটা মানুষকে বলা যায় না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি শুনে যাবেন। স্বপ্নশাস্ত্র বা লোকবিশ্বাস অনুসারে কিছু বিশেষ স্বপ্ন দেখলে তা গোপন রাখা ভালো, কারণ মনে করা হয় এগুলো অন্যদের বললে স্বপ্নের শুভ ফল নষ্ট হয়ে যেতে পারে বা অশুভ ফল বৃদ্ধি পেতে পারে। সাধারণত এক, নিজের মৃত্যু, দুই, উঁচু স্থান থেকে পড়ে যাওয়া বা পাহাড়ের চূড়া, এবং তিন, দেবদেবী বা পবিত্র কোনো স্থান, রূপোর কলস দেখার কথা অন্যকে না বলার পরামর্শ দেয়া হয়। তো চলুন স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী বিস্তারিত কিছু তথ্য জানা যাক। নাম্বার ওয়ান, নিজের মৃত্যু দেখা। স্বপ্নে নিজেকে মৃত দেখলে তা অত্যন্ত শুভ এবং দীর্ঘ আয়ুর ইঙ্গিত বলে মনে করা হয়, যা কাউকে না বলাই শ্রেষ্ঠ। নাম্বার দুই, উঁচু স্থান বা সিঁড়িতে ওঠা। পাহাড়, সিঁড়ি বা উঁচুতে ওঠা মানে কর্মজীবনে উন্নতি, পদোন্নতি বা সাফল্যের ইঙ্গিত, যা গোপন রাখা শুভ। নাম্বার তিন, রূপোর পাত্র বা শুভ কোনো কিছু দেখা। স্বপ্নে রূপোর কলস বা পবিত্র জিনিস দেখলে তা ভালো সময় আসার লক্ষণ, যা প্রকাশ করলে শুভ ফল কমে যেতে পারে বলে বিশ্বাস করা হয়। সতর্কতা, এই ধরনের বিশ্বাসগুলো মূলত লোককথা ও স্বপ্নশাস্ত্রের উপর ভিত্তি করে, যা বৈজ্ঞানিক তথ্য নয়। সম্মানিত প্রিয় দর্শক, যেহেতু আমরা ছোটবেলা থেকে লোকমুখে এই কথাগুলো শুনে আসি, তো কিছু কিছু কথা সম্পূর্ণ আল্লাহর ওপর বিশ্বাস করে বিশ্বাস স্থাপন করা দরকার। আবার কোনো কোনো কথা আছে যেগুলো কুসংস্কার হয়ে থাকে, কিন্তু আমার মনে হয় কি আল্লাহই শ্রেষ্ঠ, আল্লাহর উপরে কেউ নেই। আল্লাহ সব জানেন, শুনেন, আল্লাহ কার জীবনে সুখ দিবেন, শান্তি দিবেন, সব কিছু আল্লাহই নির্ধারণ করেন। তো সব সময় আল্লাহর ইবাদত করা এবং আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা আমাদের উচিত। সম্মানিত প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সব সময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।